আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ভ্লগ চ্যানেলে স্বাগত। তো আম্মু আজকে সারাদিনের জন্য যেসব খাবার কিনে নিয়ে আসলো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সেই যেটা দেখায় ওইরকম 4 প্যাকেট নিয়ে আসছে, বিস্কুট নিয়ে আসছে 3 প্যাকেট, আর হচ্ছে এখানে মিস্টার লুডুস নিয়ে আসছে 2 প্যাকেট এবং কেক নিয়ে আসছে 2টা, আর এখানে নিমকি নিয়ে আসছে 2টা, দেন হচ্ছে রুটি নিয়ে আসছে 2টা। আজকে শুধু আজকে এটা শেষ করে ফেলবো, এটা আর কালকে পর্যন্ত যাবে না, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এর মধ্যে দেখুন নিমকি আর হচ্ছে রুটি কিছুক্ষণ পরে খেয়ে ফেলবো চা দিয়ে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সকালে নাস্তা হিসেবে দেখুন দুধ চা রেখেছে, আম্মু কফি দিয়ে বানিয়েছিল, দেন হচ্ছে রুটি রেখেছে। আর ওই যে আম্মু আমার জন্য একটা মিল্কের একটা ললিপপ নিয়ে আসছে, খুবই ভালো লাগে খেতে। তো এটা দিয়ে হচ্ছে মা আমি সকালবেলায় ব্রেকফাস্ট করব। আর বাড়ির কী অবস্থা তাই দেখাচ্ছে আপনাদের। দেখুন এখানটা হলুদ গাছ,
এই হলুদ গাছগুলো অবশ্য আব্বু হলুদ লাগিয়ে গিয়েছিল, সেই থেকে হচ্ছে এই হলুদ গাছগুলো প্রতি বছর এখানে হয়। তো আম্মু লোক দিয়ে হচ্ছে আগাছাগুলো পরিষ্কার করে একদম নাড়া করে ফেলায় গাছগুলো, দেন হচ্ছে আবার হয়ে গেছে। আসলে বাড়িতে না থাকলে বাড়ির যে অবস্থা হয় সেটাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন এই ডালিম গাছগুলো আব্বুর হাতে লাগানো, আজকে আব্বু নাই হয়তোবা এই পৃথিবীতে। তো যাই হোক, দেখুন বাড়ির কী অবস্থা। এই যে আম্মু আমাকে বাজার থেকে আমরা কিনে নিয়ে এসেছিলো কিছু, অনেক দিন হলো, প্রায় 2 বছরের মতন। তো সেই আমড়ার বিচিটা মানে ফেলেছিল, বিচি থেকে এই আমড়া গাছটা হয়েছে, তো এই ঝড়ে পড়ে গেছে। তো আমরা কিছু কিছু সবুজ পাতা আমি খাই, খুবই ভালো লাগে খেতে। আর এই যে একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছ আমাদের বাড়িতে 3-4টা পেয়ারা গাছ আছে, কিন্তু এই পেয়ারা গাছের পেয়ারাগুলো এত মজা, এত সুস্বাদু যা বলার বাইরে।
দেখুন বাড়ির কী অবস্থা। আসলে লোকদের দিয়ে যখন ঢাকা থেকে আসি বাড়িতে তখন পরিষ্কার করাই, কিন্তু আবার হয়ে যায় এই পাশটা, আসলে আসাই হয় না। অনেক বড় বাড়ি আমাদের আলহামদুলিল্লাহ।
তো দেখুন কি অবস্থা। এখন আপনাদের একটা বাঙ্গি গাছ দেখিয়েছিলাম, সেই বাঙ্গি গাছটা পানির কারণে হচ্ছে মরে গেছে, খুবই দুঃখ পেয়েছি আমি। আর এই যে একটা উস্তে গাছ, এটাতে প্রায় হাফ থেকে 1 কেজির মতন হচ্ছে উস্তে হয়েছিল। একটু বৃষ্টি নামলে হচ্ছে উস্তে গাছে পোকা ধরে যায়। তো আমড়া গাছটা পড়ে যাওয়াতে আমি খুবই মর্মাহত হয়েছিলাম, যা বলার বাইরে। তো আমার ভিডিওটা যদি আপনাদের
লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু।